তোমার ভালোবাসা মানুষটা যখন তোমার ফোন ধরবে না, কোনো একটা কারণবশত হয়তো তোমার একটা কাজ ওর ভালো লাগেনি বা যে কারণই হোক না কেন, ওই যখন তোমার ফোন ধরবে না, তুমি বারবার ওকে ফোন করতে যাচ্ছ কিন্তু ওই ধরছে না, তাহলে তখন এই দুটি সাইকোলজিক্যাল কথা মেসেজ করে ওকে পাঠিয়ে দাও। গ্যারান্টি দিচ্ছি 1 থেকে 2 ঘন্টার মধ্যে ওই তোমাকে ফোন না করে থাকতে পারবে না। যতক্ষণ না তোমাকে ফোন করবে ততক্ষণ ওর দম বন্ধ হতে থাকবে। তাই অবশ্যই এরকম সময়ে এই দুটি কথা ওকে পাঠিয়ে দাও। প্রথম কথা, এটা তো একটু বেশি হয়ে গেল, মনে রেখো তো, এই কথাটা ওকে মেসেজ করে সরাসরি পাঠিয়ে দাও। দেখো, একটা কথা তোমাকে মাথায় রাখতে হবে, এই মেসেজটা পাঠানোর আগে অবশ্যই ওকে এক নাগাড়ে 3 থেকে 4 বার ফোন করবে এবং তার মিনিমাম 2 ঘন্টা পর এই মেসেজটা ওকে পাঠাবে এবং মেসেজ পাঠানোর পর আর তুমি ওকে ফোন মেসেজ কিছুই করবে না, তুমি চুপচাপ থাকো। দেখো, এটা সাইকোলজিক্যাল মেসেজ, জাস্ট ওর মনের মধ্যে এই মেসেজটা অটোমেটিক্যালি মারাত্মক পরিমাণে ভয় ঢুকিয়ে দিবে, যার জন্য ওর মনের মধ্যে ধরফর করবে এবং ওর নিঃশ্বাস অটোমেটিক্যালি এমনিতে বন্ধ হতে থাকবে। তাই ওই তোমাকে যতক্ষণ না পর্যন্ত ফোন করবে ততক্ষণ ওর জিনা হারাম হবে। তাই খুব বেশি হলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে ওই তোমাকে ফোন করবে, গ্যারান্টি দিলাম। দ্বিতীয় কথা, প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্ব পার্সোনাল লাইফ হয়ে থাকে, যেখানে ওকে ওর মতো করে বাঁচতে দিতে হয়। তোমার জীবনে দখলদারি নেওয়ার জন্য সরি, এই মেসেজটি লিখে পাঠিয়ে দাও। দেখো, এই কথাটা বললেও এটা বুঝবে যে তুমি এতদিন ওকে ভালোবেসেছিলে, তাই এখন পর্যন্ত তুমি ওকে ফোন করছো, আর তুমি প্রচুর পরিমাণে ফোন করছো, সে ধরছে না। তারপর তাকে এই কথাটা বলবে, তুমি আমার ফোন ধরো না তো কি আমিও তোমার ফোন ধরবো না, আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি, তুমি ভালো থেকো। তো এরকম তুমি ওর জীবন থেকে বিদায় নিচ্ছ। তো দেখো এই কথাটা, তা এরকম তুমি ওর জীবন থেকে বিদায় নিচ্ছ। তো দেখো এই কথাটা ইমোশনাল করে ফেলবে তাকে, মানে ওকে দুঃখ বেদনাতে জড়িয়ে ফেলবে, প্লাস ওর মনে ভয় ঢুকিয়ে দেবে।
তুমি এত ফোন করার পরেও ওই ধরছে না, তাই ওকে তুমি ছেড়ে চলে যাচ্ছ, মানে প্রচণ্ড দুঃখ কষ্ট নিয়ে তাকে ছেড়ে চলে যাচ্ছ। আর সেটাই তাকে এই বিষয়ে ইমোশনাল করবে, প্লাস ওর মনে ভয় ঢুকিয়ে দেবে, যার ফলে ওই শান্তি পাবে না। যতক্ষণ না তোমাকে ফোন করবে ততক্ষণ ওর শান্তি হবে না। তো বন্ধুরা, এই দুটো পয়েন্ট তোমার ভালোবাসাতে অ্যাপ্লাই করে দেখো, অবশ্যই 100% রেজাল্ট পাবে।